বুক জ্বালা পোড়া, বদহজম, পেপটিক আলসার, ব্যথানাশক ওষুধের সাথে ওষুধটি খেতে পারবেন। কারণ অনেকে আছে যে দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন। তো এভরিওয়ান, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন গ্রুপের একটি ওষুধ, ওয়েসেল ফার্মার একটি ওষুধ Xanra MUPS 20। আজকের মূল প্রতিপাদ্য বিষয় থাকবে যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকজনিত সমস্যা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার পেপটিকজনিত আলসার নিমিষেই দূর হয়ে যাবে। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে নানা প্রকার ওষুধ খাচ্ছেন গ্যাস্ট্রিকের জন্য, কিন্তু না খাওয়াতে দেখা যাচ্ছে আপনার নানা প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে। তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার অতিরিক্ত গ্যাস্ট্রিক যে সমস্যা রয়েছে নিমিষেই দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে খেতে পারবেন। গ্যাস্ট্রিক মূলত যাদের অতিরিক্ত ভাজা পোড়া খাবার ফলে দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘদিন গ্যাসের সমস্যা, অনেক বাজার থেকে এলোপাথারি অনেক ধরনের ওষুধ সেবন করছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার দীর্ঘদিনের যে সমস্যা রয়েছে নিমিষেই দূর হয়ে যাবে। বড় বড় মেডিকেল অফিসাররা এটি লিখে থাকে, কারণ বাংলাদেশের নতুন জেনারেশনের গ্যাস্ট্রিকের মাত্রাটা অতিরিক্ত থেকে অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা নানাভাবে প্রভাবান্বিত হচ্ছে। কারণ এই ওষুধটি আপনি যখন খাবেন আপনার 10 মিনিটের মধ্যে আপনার গ্যাস্ট্রিকজনিত সমস্যা নিমিষেই দূর হয়ে যাবে। কারণ ওষুধটির মধ্যে Xanra MUPS Dexlan 30 mg নতুন ভার্সনের নতুন মলিকুলার দ্বারা সৃষ্ট হয়েছে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 30-এর উপরে, তারা রোজ সকালে একটি এবং রাত্রে খাবার পরে অথবা আগে দুই যে কোনো সময় আপনি সেবন করতে হবে দুই বেলায়। এবং যাদের অতিরিক্ত সমস্যা রয়েছে, যেমন হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে, তারাও খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ এটি সব অবস্থাতেই খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু।